ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সালাহ ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম।
আল্লাহ বলছেন নামাজের আগে ওযু করা বাধ্যতামূলক, ওযু ছাড়া নামাজ হয় না, আগে ওযু পরে নামাজ।
আল্লাহ বলছেন নামাজের আগে ওযু করা বাধ্যতামূলক, ওযু ছাড়া নামাজ হয় না, আগে ওযু পরে নামাজ।
আবারও বলছি, ও নামাজের আগে কি?
আবারও বলছি, ও নামাজের আগে কি?
ওযু বাধ্যতামূলক, আগে ওযু পরে নামাজ।
ওযু বাধ্যতামূলক, আগে ওযু পরে নামাজ।
এইবার আসেন ইমানের ক্ষেত্রে, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আগে তাগুতকে অস্বীকার করো, এরপরে ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর পরে ঈমান আনো।
এইবার আসেন ঈমানের ক্ষেত্রে, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আগে তাগুতকে অস্বীকার করো, এরপরে ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর পরে ঈমান আনো।
এ ভাই, চাইলে নামাজের আগে যদি ওযু বাধ্যতামূলক হয়, ওযু ছাড়া যদি নামাজ না হয়, চাইলে ইমানদার যদি কেউ দাবি করে আগে তাগুতকে অস্বীকার করতে হবে, তাগুতের সম্পর্ক ছিন্ন করতে হবে, তাগুতের রিলেশন ছিন্ন করতে হবে, এরপরে ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে।
এ ভাই, চাইলে নামাজের আগে যদি ওযু বাধ্যতামূলক হয়, ওযু ছাড়া যদি নামাজ না হয়, তাহলে ঈমানদার যদি কেউ দাবি করে আগে তাগুতকে অস্বীকার করতে হবে, তাগুতের সম্পর্ক ছিন্ন করতে হবে, তাগুতের রিলেশন ছিন্ন করতে হবে, এরপরে ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে।
এ ভাই, ওযু ছাড়া যেমন নামাজ হয় না, ঠিক তেমনি করে এই দুনিয়ার মানুষ যদি তাগুতি মতবাদ কায়েমের লড়াই করে, এই দুনিয়ার মানুষ যদি তাগুতির মতাদর্শের পেছনে ছুটে আর মসজিদে এসে নামাজ পড়ে, এটা ওযু ছাড়া নামাজ ছাড়া কিছু নয়।
এ ভাই, ওযু ছাড়া যেমন নামাজ হয় না, ঠিক তেমনি করে এই দুনিয়ার মানুষ যদি লড়াই করে, এই দুনিয়ার মানুষ যদি তাগুতের পেছনে ছুটে আর মসজিদে এসে নামাজ পড়ে, ছাড়া কিছু নয়।